সম্মানিত উপস্থিতি, এবার এই রমাদান মুবারক মাস, এই রমাদানের আমরা রোজা রাখি, আমরা নামাজ পড়ি, আমরা নামাজের আগে উজু করি।
আমরা রোজা রাখি, আমরা নামাজ পড়ি, নামাজের আগে নামাজের আগে
এই নামাজের আগে উজু করি, এই উজুটাও কোনো কোনো সময় ভেঙে যায়, যায় কি যায় না?
সময় ভেঙে যায় কি যায় না?
এই উজু করি, উজু ভাঙ্গার কিছু কারণ রয়েছে।
কারণ
নামাজ পড়ি, এই নামাজ ভঙ্গারও কিছু কারণ রয়েছে। নামাজটা কোনো কোনো সময় ভেঙে যায়। তেমনিভাবে এই রমাদান মুবারক মাসের যে আমরা রোজা রাখি, কোনো কোনো সময় এই রমাদানের রোজাটাও কি হয়ে যায়?
কি হয়ে যায়?
ভেঙে যায়। আমরা রোজা আছি, কিন্তু আমরা সতর্ক থাকতে হবে আমাদের রোজাটা ভেঙে গেল কি না, থাকতে হবে কি হবে না।
হবে কি হবে না?
অসংখ্য মানুষ আমরা জানি না এই রোজা ভাঙ্গার কারণ কয়টি ও কি কি জানি। সম্মানিত উপস্থিতি, প্রথম নম্বর রোজা ভাঙ্গার কারণ হলো ইচ্ছাকৃতভাবে পানাহার করলে। কি করলে বলেন তো?
করলে বলেন তো,
ইচ্ছাকৃতভাবে পানাহার করলে।
পানাহার করলে
ধরে নেন আপনি ইচ্ছাকৃতভাবে কোনো কিছু খেয়ে ফেললেন, খাবার খাইলেন।
খাবার
যদি ইচ্ছাকৃতভাবে যদি আপনি খেয়ে ফেলেন, যেমন আমরা উজু করি, উজুর সময় উজুর পানি, অনেক সময় অনেক মুসল্লি রয়েছে যারা উজু করা শেষে একটু পানি খায়।
পানি খায়,
এই যদি আপনি ইচ্ছাকৃতভাবে যদি খেয়ে ফেলেন, কিংবা ইচ্ছাকৃতভাবে কোনো ঘরের মধ্যে কোনো খাবার রয়েছে, আপনি ওই খাবারগুলো ইচ্ছাকৃতভাবে খেয়ে ফেললেন, তাহলে আপনার রোজা ভেঙে যাবে। যদি অনিচ্ছাকৃতভাবে হয়, আপনি মুখে পানি দিয়েছেন উজুর শেষে, কিন্তু অনিচ্ছা আপনার মুখে চলে গিয়েছে, তাহলে আপনার রোজা ভাঙবে না, আপনার রোজা মাকরু হবে, বলতে আপনার রোজাটা একটু দুর্বল হয়ে যাবে।
দুর্বল হয়ে যাবে।
এরপরে দ্বিতীয় নম্বর কাজ হলো, এই রমাদান মুবারক মাসে রোজা অবস্থায় যদি কোনো ব্যক্তি স্ত্রী সহবাস করে, তাহলে তার রোজা ভেঙে যাবে।
দ্বিতীয় নম্বর কাজ তার রোজা ভেঙে যাবে।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য এই রমজান ব্যতীত, এই রোজা রাখা ব্যতীত তোমাদের জন্য স্ত্রী সহবাসকে তোমাদের জন্য বৈধ করে দেওয়া হয়েছে, আর রমজান রোজা অবস্থায় স্ত্রী সহবাসকে তোমাদের জন্য হারাম করা হয়েছে। তাহলে এই রমজান মুবারক মাসে দ্বিতীয় যে রোজা ভেঙে যায় সেটি হলো স্ত্রী সহবাস যদি করে তাহলে রোজা কি হয়ে যাবে?
কি হয়ে যাবে?
ভেঙে যাবে। তৃতীয় নম্বর, ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি বমি করে, ইচ্ছাকৃতভাবে কি করলে?
ভেঙে যাবে। তৃতীয় নম্বর, ব্যক্তি বমি করে,
বমি করলে রোজা ভেঙে যাবে।
ভাবে কি করলে
অনেক সময় দেখা যায় যে অটোমেটিকলি বমির ভাব চলে আসে, কিন্তু ইচ্ছা করলে বমিটা আটকানো যায়, কিন্তু ইচ্ছাকৃতভাবে যে আমার চলে আসছে আমি বমি করে ফেলি, যদি ইচ্ছাকৃতভাবে বমি করে ফেলে তাহলে রোজা ভেঙে যাবে।
সময় দেখা যায় যে অটোমেটিকলি ভাব চলে আসে, ইচ্ছা করলে বমিটা আটকানো যায়, ভেঙে যাবে।
এরপরে চতুর্থ নম্বর কাজ হলো ইচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটালে।
কাজ হলো ঘোরালে।
যুবক ভাইদেরকে বলি, যদি এই অভ্যস্তর মধ্যে থাকেন তওবা করুন, এ থেকে ফিরে আসুন, নয়তো কঠিন কিয়ামতের দিনে আপনার জন্য কঠিন আযাব অপেক্ষা করছে।
ভাইদেরকে বলি, এই অবস্থার মধ্যে থাকেন, তওবা করুন, থেকে ফিরে আসুন, অপেক্ষা করছে,
ইচ্ছাকৃতভাবে যদি কি করে ফেলে, বীর্যপাত ঘটালে এ রমাদান মুবারক মাসের রোজা ভেঙে যাবে।
ভেঙে যাবে।
পঞ্চম নম্বর হলো ধূমপান করলে রোজা ভেঙে যাবে।
হলো রোজা ভেঙে যাবে।
অনেক মুসল্লি রয়েছে যারা প্রতিনিয়ত এই সিগারেট না খাইলে কাজ হয় না।
যারা প্রতিনিয়ত সিগারেট না খাইলে কাজ হয় না।
দেখবেন
দেখবেন
ইফতারি করা শেষ, ইফতারি করা শেষ, নামাজের আগেই একটা সিগারেট না খাইলে কয় হুজুর হবেই না।
ইফতারি করা শেষ, হবেই না।
দেখবেন তারাবির নামাজ পড়ে কিংবা সিহারি করে, গিয়ে একটা বিড়ি খাইতেই হবে, না খাইলে নাকি হবেই না, হুজুর না হলে সারাদিন থাকতেই পারবো না।
সিহারি করে সারাদিন থাকতেই পারবো না।
এই অভ্যাস তো যাদের রয়েছে ভাই, অভ্যাস তোকে চেঞ্জ করে।
চেঞ্জ
কারণ এই রমজান মুবারক মাস, এই যে সিয়াম শব্দের অর্থ হলো বিরত থাকা। যদি আপনি রমজান মুবারক এই অশ্লীল কাজগুলো থেকে বিরত না থাকতে পারেন, আপনি কেমন রোজাদার?
কেমন রোজাদার
আপনাকে বিরত থাকতে হবে। তাহলে সম্মানিত উপস্থিতি, পাঁচ নম্বর রোজা ভাঙ্গার কারণ হলো ধূমপান করলে রোজা ভেঙে যাবে।
সম্মানিত রোজা ভেঙে যাবে।
ছয় নম্বর হলো ইচ্ছাকৃতভাবে যদি শরীর থেকে কেউ রক্ত ঝরায় তাহলে তার রোজা ভেঙে যাবে। এর ব্যাপারে মাসআলা হলো যদি রক্ত বের হয় কিন্তু গড়িয়ে না পড়ে তাহলে তার রোজা ভাঙবে না, কিন্তু যদি রক্ত বের হয়ে গড়িয়ে পড়ে তাহলে তার রোজা ভেঙে যাবে। এজন্য আমরা যে রমজান মুবারক মাসে বিভিন্ন জায়গা আমরা পরিষ্কার করি, হাতের নখ আমরা পরিষ্কার করি, খুব সতর্কতার সহিত আমাদেরকে এগুলো পরিষ্কার করতে হবে। এরপরে সাত নম্বর যে রোজা ভাঙ্গার কারণ, মহিলা মা বোনদের যদি মাসিক হয়ে যায় কিংবা সন্তান জন্ম লাভ করে তাহলে তার রোজা ভেঙে যাবে।
এরপরে সাত নম্বর মহিলা মা বোনদের
যতদিন পর্যন্ত সময়সীমা রয়েছে তারপরে তার জন্য রোজা রাখা ফরজ, তার আগে রোজা রাখা নয়। এজন্য মা বোনদেরকে আমরা এই বিষয়টা জানিয়ে দেব।
জানিয়ে দেব।
এরপরে আট নম্বর হলো যদি কোনো মুসলিম ব্যক্তি ইসলাম ত্যাগ করে, সঙ্গে সঙ্গে যদি রোজা অবস্থায় থাকে, ইসলাম যদি ত্যাগ করে তাহলে তার রোজাটাও ইসলামের সঙ্গে ত্যাগ করার সঙ্গে সঙ্গে রোজাটাও ভেঙে যায়।
আট নম্বর হলো মুসলিম ব্যক্তি রোজাটাও ভেঙে যায়।
এই জন্য আমরা মুসলমান দেখে আমাদের ইসলাম থেকে আমরা ত্যাগ হব না, এ নয়, ইসলাম থেকে সরিয়ে যাওয়ার বিভিন্ন রকম কাজ রয়েছে, ওই সমস্ত কাজ থেকে আমরা ফারেক থাকব, ওই সমস্ত কাজ থেকে আমরা দূরে থাকব।
ইসলাম যাওয়ার বিভিন্ন দূরে থাকে।
এরপরে নয় নম্বর কাজ হলো
কাজ হলো
কান বা নাক দিয়ে ঔষধ প্রবেশ করালে।
বা নাক দিয়ে
অনেক মানুষ রয়েছে যারা এই রমাদান মুবারক মাসে নাক এবং কান দিয়ে ঔষধ প্রবেশ করায়।
প্রবেশ করা। মানুষ রয়েছে মুবারক মাসে প্রবেশ করে।
এই রোজা অবস্থায় যদি আপনি এই নাক এবং কান দিয়ে ঔষধ প্রবেশ করান তাহলে আপনার রোজা ভেঙে যাবে।
অবস্থায় যদি আপনি
এরপরে দশ নম্বর হলো
দশ নম্বর হলো
অল্প বমি যদি মুখে আসে, অল্প বমি আপনার মুখে চলে আসছে, এরপরে কিছু লোক দেখবেন ওই বমিটাকে আবার খেয়ে ফেলে।
মুখে আসে চলে আসছে, আবার খেয়ে ফেলে।
যদি এরকম করে অল্প বমিটাকে মুখে চলে আসে, বাহিরে না ফেলে যদি ভিতরে প্রবেশ করায়, গিলে ফেলে, তাহলে ওই ব্যক্তির রোজা ভেঙে যাবে। এরপরে
এরপরে
বারো নম্বর হলো
বারো নম্বর হলো
ইনজেকশন বা স্যালাইনের মাধ্যমে শরীরের রগ দিয়ে যদি এই কোনো ঔষধ প্রবেশ করায় তাহলে তার রোজা ভেঙে যাবে।
যদি এই তাহলে তার রোজা ভেঙে যাবে।
এরপরে হলো তেরো নম্বর, ইফতারির সময় হওয়ার আগে যদি কোনো ব্যক্তি ইফতারি করে ফেলে তাহলে তার রোজা ভেঙে যাবে।
এরপরে তেরো নম্বর, আগে যদি কোনো ব্যক্তি রোজা ভেঙে, এখন আপনার
এখন আপনার ইফতারের সময় সন্ধ্যা হয়ে আসে নাই, রাত্রি এখনো শুরু হয়নি, তার আগে আপনি ইফতারি করে ফেলেছেন। যেমন যদি বলি আসরের নামাজের পরে আপনি ইফতার করে ফেলেছেন, তাহলে আপনার রোজা ভেঙে যাবে, আপনার রোজা হবে না।
যেমন নামাজের পরে আপনার রোজা হবে।
এরপরে যেটি সেটি হলো যদি আপনি
এরপরে যদি আপনি
অনেক সময় দেখবেন যে রাত্রে শেষ অংশে সিহারি করার পরে দাঁতে যদি গোস্ত খান তাহলে গোস্ত দেখবেন টুকরা আটকে থাকে, লেগে থাকে।
অনেক সময় দেখবেন করার পরে দাঁতে আটকে থাকে, লেগে থাকে, এইটা যদি আপনি মনে হয়
এইটা যদি আপনি দিনের বেলায় যদি আপনার মনে হয় ওখানে কিছু আটকে রয়েছে, এইটা আপনি খেয়ে ফেলি, যদি আপনি এরকম করে খেয়ে ফেলেন তাহলে আপনার রোজা ভেঙে যাবে, আপনার রোজা থাকবে না।
আটকে রয়েছে, এটা থাকবে।
এরপরে পনেরো নম্বর রোজা ভাঙ্গার কারণ হলো যদি আপনি সিহেরির সময় শেষ হওয়ার পরে সূর্য ওঠার পরে যদি আপনি সিহেরি করেন, মনে করেন যে আমি রোজা রাখবো, তাহলে এই সূর্য ওঠার পরে আপনি যে সিহেরি করবেন, এই সিহেরি যদি খেয়ে ফেলেন তাহলে আপনার রোজা হবে না, আপনার রোজা ভেঙে যাবে।
এরপরে যদি আপনি সময় শেষ হওয়ার পরে পরে তাহলে
এখন কেন রোজা ভেঙে যাবে প্রশ্ন থাকতে পারে, হুজুর সিহেরি করলাম না কিন্তু শোবে সাদেক হওয়ার পরে আমরা খাইলাম, রোজা ভাঙলো কিভাবে?
করলাম না,
কারণ যদি আপনি রাত্রে টের না পেয়ে যদি আপনি সিহেরি না করতে পারেন তাহলে তেমনিভাবে আপনি রোজা রাখবেন, আপনার রোজা হবে।
রাত্রে না না করতে পারেন,
কিন্তু যদি আপনি মনে করেন সবাই মনে হয় আসে এই মনে করে খাইলেন, কিন্তু দেখলেন যে সূর্য উদিত হয়ে হয়েছে, তাহলে আপনার রোজাটা ভেঙে যাবে।
আপনি মনে করেন আছে,
এই পনেরোটি কারণ হলো রোজা ভাঙ্গার কারণ। এই পনেরোটা কারণ থেকে আমরা দূরে থাকব, তাহলে পরে আমাদের রোজা হবে।
দূরে থাকবো,
কিন্তু যদি এই পনেরোটা কাজ করে ফেলি তাহলে আমাদের রোজা কি হয়ে যাবে?
হয়ে যাবে।
ভেঙে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পনেরোটা কাজ থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।